নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, রাজশ্রীস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি মুচমুচে আমুদি মাছ ফ্রাই বা আমুদি ফিশ ফ্রাই নিয়ে। আর সন্ধেবেলায় এই আইটেমটা জাস্ট চায়ের সাথে বা সসের সাথে জমে যাবে। তার জন্য এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি টুকরো করে, কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাও নিয়ে নিলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম রসুন দশ বারোটা কোয়া। আর এই যে নিয়ে দেখে নিচ্ছ আমুদি মাছ, আমুদি মাছের মাথাগুলো কেটে বাদ দিয়ে দিতে হয়, কারণ আমুদি মাছের মাথাতে বালি বালি থাকে আর এগুলো খাওয়াও ভালো না, তাই মাথাগুলো কেটে বাদ দিয়ে দিতে হয়, আর কিচ্ছু করার দরকার পড়ে না। পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম এক চামচের মতো ভিনিগার। আর এই যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি তিন থেকে চার চামচ দিয়ে দেবো। যেটা পেস্ট হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্ট দিয়ে ভালো মতোভাবে আমুদি মাছগুলোর গায়ে মাখিয়ে নেবো। মাখিয়ে আমি এটা রেখে দেবো প্রায় দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে। আর দশ পনেরো মিনিট ঢাকা দেওয়ার পর এটা দেখো এইরকম হয়ে আছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, নুনটাও মাখিয়ে নেবো। আর একটা বাটিতে নিয়ে নেবো ময়দা। ময়দা আমি এখানে দিয়ে দেবো তিন থেকে চার চামচ, ময়দার পরিমাণটা একটু বেশি লাগবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এখানে টু টেবিল স্পুন নিয়ে নেবো। টু টেবিল স্পুন নিয়ে নেওয়ার পর আমি এখানে একটু সোডা ব্যবহার করব, খাবার সোডা, সেটাও নিয়ে নেবো। দেখো একদম সামান্য হাফ চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে অবশ্যই করে যেটা, সেটা হচ্ছে ডিম। একটা গোটা ডিম আমি ফাটিয়ে এখানে দিয়ে দিলাম। আর দিতে হবে পরিমাণ মতো নুন। আমুদি মাছ কিন্তু যতই ধোও নুন নুন ভাবটা কিন্তু আমুদি মাছের মধ্যে থেকেই যায়, তার উপর নুন মাখানো হয়েছে মাছে। আর আমুদি মাছের গায়ে নুন মাখানোর পর এখানে কিন্তু কমই নুন ব্যবহার করতে হবে ব্যাটারটা তৈরির সময়। আর এখানে দিয়ে দিতে হবে একদম ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখা ঠান্ডা জল। তোমরা চাইলে বরফও করতে পারো ব্যবহার, কিন্তু বরফটা বুঝে দিতে হবে, কারণ ব্যাটারটা যেন পাতলা না হয়ে যায়, ঠিক এই রকম হয়। এই রকম ব্যাটার হলে খুবই ভালো হবে এবং খুব ক্রিস্পি হবে, তাই একদম চিল ওয়াটারটা ব্যবহার করতে হবে। তারপর দেখো একদম ফুটন্ত তেলের মধ্যে, আর মাছগুলো যাতে একদম ডুবে ডুবে ভাজা হয় সেই রকম তেল ব্যবহার করতে হবে। সাদা তেলের মধ্যে আমি এগুলোকে ডিপ ফ্রাই করে নেবো একটা একটা করে। আর এগুলোকে কিন্তু ডবল কোট করে ভাজতে হবে। একবার ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আবার কোট করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভীষণ ক্রিস্পি হবে। আর একবার ভাজলে কিন্তু তেমনভাবে ক্রিস্পি হবে না, একটু নরম নরম টাইপের থাকবে। আর এগুলো ডবল কোট করে ভাজার পর যেরকম মুচমুচে হবে, আর এগুলো খাওয়াও গরম গরম হওয়া উচিত, কারণ গরম খেলে এগুলো ক্রিস্পি ভাবটা বোঝা যাবে।
আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই আমুদি ফিশ ফ্রাই একদম নরম হয়ে যাবে, খেতেও তখন ভালো লাগবে না। তাই খাওয়ার সময় অবশ্যই আর একবার করে ভেজে নিতে হবে। ডবল কোট করে ভাজার পর আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। আর দেখে নাও কি সুন্দর হয়ে গেছে আমাদের আমুদি ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই এখন টমেটোর সস বা কাসুন্দি দিয়ে খাওয়াই যায়, ভীষণ মুচমুচে হয়।
সবাই মুখের দিকে তাকায়।
আওয়াজটা শুনে নাও, আওয়াজটা শুনলেই তোমরা বুঝতে পারবে। কোনো অতিথি বা আত্মীয় স্বজন আসলে এই রেসিপিটা অবশ্যই করে খাইও, খেয়ে তারা প্রশংসাও করবে।
হুম, গানটা শোন।
দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেল। আর অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Thank you so much. দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।